সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া কর দাতা মেরে, চিত চরণ লাগে জনম জনম রহি ভুল মি, নহি পায়া ভেদা কাল করম কে জাল মে, রহি ভগত খেদা জগত জীব ভর মত ভিড়ে, নিত চারো খানি জ্ঞানী যোগী পিল রহে, সব মন কি ঘানি ভাগ জাগা মেরা আদিকা, মিলে সদ্গুরু I Radha Swami ধাম কা মহি ভেদ জানাই, যা সে ऊंचा देश है अहो अधर ठिकानी, बिना संत पवे नहीं सुत शब्द निशानी, राधा स्वामी नाम की मोहि महिमा सुनाई, राग जगाई के घर पहुँचो भाई, साधु संग करो सारस मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई, तड़प उठे बेकल रहु पस बिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन थिर ताई, चराचरे आकाश में कर शब्द विलास, धाम धाम निरखा चले पवे निज घर बासा, यो आशा मेरे मन बसे रहे चित्त उदास, विनय सुनो कृपा करो दीजे चरण निवास, तुम बिना कोई समरत नहीं जस मागो दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना, দীন দয়াল দয়া করো মেরে সমরত স্বামী, সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী, তুমি না কই সমরত নহি দাস মাগো দান, প্রেম ধার বরখা করো হলো অমৃত খানা, দীন দয়াল দয়া করো মেরে সমরত স্বামী, সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী, সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী। বার বার করো জোর করো সাবিনায় করো পুকার, সাধু সঙ্গময়ী দেন তো পরম গুরু দাতা, কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরম পিতু मैं তুম সদাধার। বার বার বলো যাও তন্মান ওয়ারো চরণ পর क्या মুকলে मैं গাও, করি যাস কৃপা করো ধন্য ধন্য গুরুদেব, দয়া সিন্ধু পূর্ণধনী নিত্য গুরু তুম সেও, অচল ভক্তিময় দেব প্রভু দীন ধীন নাথ, হাত গাত মান করো অব্রখনিত সাথ, দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরি লাজ, তুম দ্বারে अब मैं पढ़ा। राधा स्वामी गुरु समर्थ तुम बिना और न दूसरा, अब करो दया पड़ो तो कस तुम दार एति विलंब क्यों, दया करो मेरे सैया, देव प्रेम की दात तो को कुछ बापे नहीं छुटे सभी उत्पात, दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। बार बार करो जोर करो सभी ना करो पुकार, साधु संगमयी देवनित পরম গুরু দাতার, সাধু সঙ্গময়ী দেবনিত পরম পিতার দাতা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর পরম ব্রহ্ম তস্মৈ গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকং ব্যক্তং চরাচরং তৎপদং দর্শনং তস্মৈ গুরুবে নমঃ। অজ্ঞানতিমিধাস্য জ্ঞানাঞ্জন শলাকে চক্ষুর্মিলিতং যেন তস্মৈ গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গমং ব্যক্তং যেন কৃষ্ণ চরাচরং তৎপদং দর্শনং তস্মৈ গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং তলাকাং সচরাচরং তৎপদং দর্শনং তস্মৈ গুরুবে নমঃ। না গুরুত্বং তত্ত্বং না গুরুত্বং তপ তজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ গুরুবে নমঃ। মর্মার্থ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সৌদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ্য গুরু পরম দেবতম গুরুপদং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমহং দঙ্গিতং গগন সদৃশং তত্ত্বমসাদি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং তুর্ণিতং সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হর রে মন কপচতুরি বাদানে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হারো রে মন ভবের আশা আজ পানামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হর রে মন কপচতুরি বাদানে বলো হরি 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 বল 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 হরি বল। হরে নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, আধর্ম কর্ম ছাড়ো রে যা রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, আজ পানামি করো রে নেশ। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরো রে মন কপচতুরি বাদানে বলো হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, আধর্ম কর্ম ছাড়ো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা হাসরে যা রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে যা রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
প্রার্থনা। হে পরম কারণিক, হে সর্ব, হে সর্বানুসুখ ব্যাপ্ত পাক প্রথমবার সর্বসর্গ সর্বহৃদয় প্রাণনন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎ প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমি উৎক্ষেপ এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মহিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম। যিনি সব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত এদের প্রমাণ, সেই ব্রহ্মকে নমস্কার করি। সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দ্রষ্টপুরুষ সেই ঋষিদেবকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রতি হৃদয়ে দীপ্তিমান, সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এবস্বর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণে প্রসূত সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতি আ ব্রহ্ম সহোদয়ময় আমার ওই উদ্দাতা, আমার সদ্গুরুকে প্রণিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাত হয়েছে তৎসমুদয় জ্ঞানের কারণ যিনি তা নিমিত্ত তদৈশ্বর্য স্নাত হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দূরিত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল হস্তি প্রভৃতিপূর্ণ দেদীপ্যায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপ্রতীক, হে পুরুষ, আমি তোমাকে নমস্কার করি।
শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্ঘোষধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, অমর হোক আর্যবাদ, জাগুক উঠুক আর্যজাত। আর্য কৃষ্টি যা ব্যাঘাত, খড়গে তোরা করো নিপাত। বাঁচা বাড়া উল্টো চলে, মেচ্ছ জানিস তাদের বলে। একাদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। ইষ্ট নাই নেতা যেই, জমের দালাল কিন্তু সেই। সৎ শ্রেষ্ঠ আশ্রয় যার, উন্নতি হয় অবাধ তার। শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনে জনমলন। সিদ্ধ নয় মন্ত্র দেয়, মরে মারেই করে ক্ষয়। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারী। ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানিস সে কই হয়। পূর্বতনে মানে না যারা, জানিস নিছক মেচ্ছ তারা। দশ বীর সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার। যজন যজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। স্বস্তি মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছল নরক পথ। সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাধা তার ঘরে। ইষ্টলাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মুখে জানে বাবা নাই সেই শিক্ষার মুখে ছাই। পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্যপান। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। মেয়ে বরে বরণ করে, সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কুয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির জম। স্বামীর প্রতি টান যেমনি, ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস বাবা যেমন তর, সন্তান পাবি তেমন তর। সদাচারে রত নয়, পদে পদে তার ভয়। মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন বাদক ছায়। সবার পূরণ করেন যিনি, তার মুখে বিধির বাণী। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠজনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকিয়ে পায়। নিজের ভালো হলে কিন্তু তার আয় ঠিক হয়ে যায়। শরীরটা তো লম্বা যত, ততখানি ভুইবাদ। করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপের নন্দনা। পিতৃপিতৃ চারিয়ে আনে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনে শ্রদ্ধা ভক্তি যায় রাখ না। ইষ্টনুগ না হলে তা আসবে না কো সংবর্ধনা। প্রার্থনাতে কইলি কত করলি না কো কাজে। ফুটলো ওটা কল্পনাতে ফলটি পেলেই বাজে। ইষ্টপদে টান না হলে জপ করিস বাকি। জনম ভর করলে জপ লাভ হবে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি। যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম পতিগুরু সম প্রতীক গুরু বংশধর রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। ইষ্টবিধি ইষ্টবিধি করিষ্ঠ তার বঞ্চনা, সব দিকে তুই করলি গুরু পেতে পরিত্রাণ। দেয়ার বেলায় নবঘণ্টা নিতে লেহলিয়ান। কতিপয় গান ঠাকুরের। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী, দ্যুতি প্রেক্ষা স্ফোক প্রজ্ঞা দুরগ্ধেপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবক অনগ মৃত্যু বিজয় দায়িনী, নবমণ্ডলে সামগীতিকা নাচি যদিলে তারা বালিকা থির চঞ্চল কথছলিকা, অমর ছন্দে প্রণব লিখা, ঋষি মানসিক প্রতিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা, দ্বৈত দাপট বিনয়িনী, হোমের অনল নাচে চলচল বয় সরস্বতী সিন্ধু প্রবল, দূরত্বে দিল অর্ঘ আচল, স্মৃত ইন্দু স্মিত ঢল ঢল, চলে ভাগীরথী ডাকে কল কল সাগর ধৌত চর যুগল, তুঙ্গ ধবল কীটিনী, অজিত রশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরচন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্দ্র, অমূল্য পুনর্জীবন সান্দ্র, আর্য গরিবা গভীর মন্ত্র, ছলকি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়িনী শ্রী শ্রী ঠাকুর। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে যায় রে, জাগে বিয়োগ সব তুমি নানা কলরব, রাধা রাধা রাধাস্বামী গায়ে রে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরী রাধাস্বামী গায়ে রে, সেই সে মধুর গান বাসিতে তুলিতে টান, আপনি যে রাধাস্বামী গায়ে রে। যে নামে নন্দের কানু সেজেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাওরে। আজি মধু জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলায় রে। রাধাস্বামী গুণগানে আনন্দ বাড়িবে প্রাণে, চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি জরা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাও রে। জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাও রে। শ্রী শ্রী মাতা মনমোহিনী দেবী। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আঁখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরে ভরা। গন্ধে তোমার হিল্লোলিত ধারা, স্পর্শে মোর তনু থরথরে। তোমার লাগে দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা। হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা। দুঃখ দৈন্য নেই হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী বরদা। জয় গুরু জয়।
শ্রী শ্রী ঠাকুর ঠাকুরের মুখ নিঃসৃত অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি। যা যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তার তাই ধর্ম, আর তিনি পরম পুরুষ। ধর্ম কখনোই বহু হয় না, ধর্ম একই, আর তার কোনো প্রকার প্রকার নেই, কোনো প্রকার নেই। বহু মত বহু হতে পারে, এমনকি যত মানুষ তত মত হতে পারে, কিন্তু তাই বলে ধর্ম বহু হতে পারে না। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমরা আমার মতে ভুল, বরং ওই সবগুলি মত। কোনো মতের সঙ্গে কোনো মতে প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা রকমের মপের একটাকেই নানা প্রকার একরকম অনুভব। সব মতই সাধনা বিস্তারের জন্য, তবে তা নানা প্রকার হতে পারে। আর যতটুকু বিস্তারে যা হয় তাই অনুভূতি জ্ঞান। তিনি ধর্ম ধর্ম অনুভূতির উপর, তাই ধর্ম অনুভূতির উপর দাঁড়িয়ে। জয় গুরু, জয় গুরু।